এখন আলোচনা অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব জাহাঙ্গীর আলম কুমিল্লা তিন আপনার সময় দুই মিনিট মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ আমার উদ্ভাবনী বিষয় কুমিল্লা মুরাদনগর উপজেলার জাহাপুর সালিয়াকান্দি দারোয়া ইউনিয়ন অন্তর্গত তিন হাজার জমি অনাবাদী আমি আপনার মাধ্যমে মাননীয় পানি সম্পদ মন্ত্রী মহোদয় আকর্ষণ করছি আমার নির্বাচন এলাকা কুমিল্লা জেলার জাহাপুর সালিয়াকান্দি দারোরা ইউনিয়নের কয়েকটি মৌজায় যায় একত্রে প্রায় তিন হাজার একর জমি অনাবাদী মাননীয় স্পিকার ইতিমধ্যেই আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন সকল এলাকায় যার যার এলাকার আঙ্গিনায় পর্যন্ত চাষাবাদের জন্য এমনি অবস্থায় আমার উপজেলায় তিন হাজার একর জমি মৎস্য চাষের কারণে কতিপয় মৎস্য চাষিরা এই জলবদ্ধতার সৃষ্টি করার কারণে আজকে তিরিশ বছর যাবৎ এই তিন হাজার বিঘা জমি অনাবাদী মানুষ স্পিকার আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয় আমি এটা অনুতিবি প্রয়োজনীয় কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন কিনা আমার প্রশ্ন আপনার মাধ্যমে প্রশ্ন করতে চাই মানুষ স্পিকার আপনাকে ধন্যবাদ ধন্যবাদ মানুষ সদস্য আপনাকে অসংখ্য ধন্যবাদ